অনেকে ট্রেনের টিকিট কাটতে পারেন না। যারা ট্রেনের টিকিট কাটতে পারেন না তাদের জন্য আজকের আমাদের এই ভিডিও। ট্রেনের টিকিট কাটতে আমরা আমাদের মোবাইলের যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করব। আমরা আমাদের ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করলাম। ক্রোম ব্রাউজারে ঢোকার পরে আমরা এখানে বাংলাদেশ রেলওয়ের ওয়েবসাইটে প্রবেশ করব। রেলওয়ের ওয়েবসাইটে হলে আমাদের এখানে ইয়ে করা আছে, আপনারা সার্চ দিতেও পারেন, সার্চ দিতে পারেন। এই যে ETICK, মানে ই টিকিট। এই যে প্রথমে এই এতটুকু সংখ্যা লিখলেই প্রথমে চলে আসবে ই টিকিট। এটা এই যে ই টিকিট, আমরা ই টিকিটের ওয়েবসাইটে প্রবেশ করব। এটা বাংলাদেশ রেলওয়ে ওয়েবসাইট। এই যে বাংলাদেশ রেলওয়ে ওয়েবসাইট, এটা আমরা প্রথমেই সার্চ দেওয়ার পর প্রথমেই যে ওয়েবসাইটটা আসবে আমরা সেই ওয়েবসাইটে প্রবেশ করব। এইটা আবার নয়, এইটা আমরা প্রবেশ করব না, আমরা উপরেরটাতে প্রবেশ করব। বুঝতে পারছেন? আবারও আপনাদেরকে দেখাই। আমরা ই টিকিট লিখে সার্চ দেওয়ার পরে প্রথম যে ওয়েবসাইটটা আসবে ওই ওয়েবসাইটটাই আমরা ক্লিক করব। আর এই যে এইখানে যে ওয়েবসাইটটা আছে নিচে, এই নিচে এই ওয়েবসাইটটা কিন্তু মানে ওই লাইট, এটা তেমন একটা কাজ করে না। এখানে যদি আমরা প্রবেশ করি, এখান থেকে ঘুরে আমাদের এই ওয়েবসাইটে আসবে। তাহলে আমরা সরাসরি মেইন ওয়েবসাইটেই প্রবেশ করব। আচ্ছা, আমরা এই ওয়েবসাইটে প্রবেশ করলাম। করার পরে এখানে সিলেক্ট স্টেশন, আমরা ঢাকা থেকে টিকিট কাটার চেষ্টা করতেছি। আমরা ঢাকা সিলেক্ট করলাম। এরপরে আপনি কোথায় নামবেন সেই স্টেশনে সিলেক্ট করবেন। আমরা সান্তাহার যাব। সান্তাহারের তিন সংখ্যা প্রথমে SAN, এতটুক তিন সংখ্যা লিখলেই আপনার সামনে আপনাদের স্টেশন চলে আসবে। আমরা সান্তাহার সিলেক্ট করব। এরপরে আপনার কোচ, আপনি কোন বগিতে, এখানে আপনাদেরকে একটা বিষয় ইয়ে করে রাখি। এখানে দেখেন এসি, এটার এসি একেবারে কেবিনটা, এটা এসি, এটা এসি হলো ওই আপনাদেরকে আবার দেখাই, এটা এসি চেয়ার, মানে বাসে যেমন এসি বাসগুলো থাকে ওই রকমই এসি। তারপরে এই যে এখানে আমরা এখানে এটা যাব, মানে নর্মাল চেয়ার, অর্থাৎ শোভন চেয়ার, যেটা এস চেয়ার মানে নর্মাল চেয়ার, এটা আরও শোভন। তবে এই গাড়িগুলোর মধ্যে এই অপশনটা এমনিতেই দেওয়া আছে এই ওয়েবসাইটের মধ্যে, কিন্তু আন্তনগর ট্রেনের মধ্যে এই শোভন সিটগুলো নাই, কিন্তু এমনিতেই এগুলো দিছে। এইগুলো আগের ওয়েবসাইটে সাজানো, সেভাবে সাজানোই আছে। আচ্ছা, এটা আমরা এখন সিলেক্ট করব কি, এই যে এইটা এস, মানে এস শোভন, এটা আমরা সিলেক্ট করলাম। দেখ, আমরা এস শোভন উপর ক্লিক করলে আমাদের এখানে এস চেয়ার এটা চলে আসলো। এখন আমরা যাব, আমাদের কবে আমরা যাব, আজকের তারিখেই আমরা যাব। আমরা এই কারণে আজকের তারিখটাই এখানে আমরা আজকের তারিখটাই সিলেক্ট করলাম। এরপরে আমরা কি করব, সার্চ ট্রেন, এই যে সার্চ ট্রেনে আমরা এখান ক্লিক করব, সার্চ ট্রেনে ক্লিক করে দেব। দেওয়ার পরে আমরা যে গাড়িতে যাব সেই গাড়িটা চিলাহাটি, এখানে দেখা যায় যে চিলাহাটি এক্সপ্রেস 5 জন অনলাইনে আমরা আছি সেটা দেখাচ্ছে। তাহলে আমরা কি করব, আমরা আমাদের গাড়িটাকে সিলেক্ট করব, চিলাহাটি এক্সপ্রেস, কুড়িগ্রাম এক্সপ্রেস, আরও নিচে আছে। তাইলে এগুলো আমরা যাব দ্রুতযান এক্সপ্রেস। কয়টা টিকিট আছে? দ্রুতযান এক্সপ্রেসে 2টা টিকিট আছে। তাহলে আমরা কি করব, এই দ্রুতযান এক্সপ্রেসে যেহেতু যাব এই গাড়িটা, তাহলে আমরা এখানে টিকিট বুকিংয়ের উপর ক্লিক করব। এখানে সিট খালি নাই, এখানে এই যে খালি আছে এই কয়টা, এই দুইটা খালি আছে, এই দুইটা খালি আছে। যেহেতু আমার সিটটা পছন্দ হয় নাই, এটা কিন্তু ঢাকা অভিমুখে, এটা কিন্তু ঢাকা অভিমুখে, এই কারণে এই সিট আমার পছন্দ হয় নাই। তাই আমি যদিও সান্তাহারের টিকিট আমার প্রয়োজন, আমি এক স্টেশন পরে টিকিট কাটার চেষ্টা করব, দেখি আছে কি না। আমি আবার ব্যাক করে চলে যাব। এই যে আমি এখানে ইয়ে করে আবার ব্যাগে চলে যাব। অর্থাৎ ব্যাগে যাওয়ার পরে এখানে সিস্টেম দেখেন, একেবারে আপনাদের বাহিরে যাওয়ার দরকার নাই, যেহেতু আমি স্টেশন পাল্টাবো, একেবারে বাহিরে না গিয়ে আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই এখানে দেখা যায় সান্তাহার। আমি পরের স্টেশনে, আমার সিট যেহেতু পছন্দ হয় নাই, আমি পরের স্টেশন নেব। JOY Joydebpur হাট, মানে জয়পুরহাট।
এই জয়পুরহাটে আমি ক্লিক করব। তাহলে আমার ঢাকা জয়পুরহাট SR 27 তারিখ সব ঠিক আছে। আমি একবার দেখে নেব। দেখে নেওয়ার পরে আমরা আমাদের গাড়িটা সিলেক্ট কোথায় খুঁজে বাইর করব। আমাদের গাড়িটা হলো দ্রুতযান এক্সপ্রেস। আমাদের গাড়িটা দ্রুতযান এক্সপ্রেস, তাই আমরা দ্রুতযান এক্সপ্রেসকেই সিলেক্ট করব। টিকিট আছে কয়টা? টিকিট আছে এখানে হলো পাঁচটা। তাইলে সবগুলা ঘরেই বুকিং হয়েছে, এই ঘরটা ফাঁকা, এই সাদা ঘরটা ফাঁকা আছে। এই সাদা ঘরের আমরা যেহেতু এখানে মোটামুটি আলহামদুলিল্লাহ এখানে পাইছি। এই সিটগুলো আমাদের এলাকা অভিমুখী, তাহলে আমাদের আমার মানে গন্তব্য অভিমুখী। তাহলে আমরা এই টিকিটগুলো সিলেক্ট করব। কিভাবে করি একটু দেখি, আপনাদেরকে দেখাই। এখানে 94 যেটা ফাঁকার মধ্যে 94, এইটা আমরা সিলেক্ট করব। দেখেন টাচ করার সাথে সাথে নীল হলো, মানে মোটামুটি আমি কনফার্ম করতেছি, এই কারণে এটা নীল হয়ে গেল। এখন এটার দেখে কি আসে, এই যে কন্টিনিউ প্রসেস, আমরা কন্টিনিউ প্রসেসে ক্লিক করব। এখন আমাদের কাছে সামনে এখানে একটা ওয়ান টাইম ওটিপি আসবে, এই ওটিপির জন্য আমাদেরকে ওয়েট করতে হবে। ওটিপি আমাদের চলে আসলো, আমরা এখানে ওটিপিটা দেখে বসে দেবো 7168। আমাদের ওটিপি 4 সংখ্যার কোড হলো 7168, এটা আমরা এখানে বসিয়ে দেব 7168, আমরা এটা বসিয়ে দেব। বসিয়ে দিয়ে আমরা ওটিপিটা বসিয়ে দিলাম। এখন আমরা কি করব, ভেরিফাইয়ে ক্লিক করে দেব, অর্থাৎ আমরা টিকিট কনফার্ম করার চেষ্টা করতেছি। এখানে আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে আমার নাম সিরাজুল ইসলাম, এরপরে কন্ট্রাক্ট ইনফরমেশন দিছে, আমার জিমেইল, মোবাইল নাম্বার সব কিছু দিছে। এখন তাহলে আমরা কি করব, এই যে প্রসেসে ক্লিক করব, প্রসেসে ক্লিক করব। সকল ডিটেলস আপনারা একবার পড়ে নেবেন। আপনারা কোথা থেকে পেমেন্ট করতে চান সেটা, আমি নগদ থেকে পেমেন্ট করব, নগদ থেকে পেমেন্ট করব, তাই নগদে আমি নগদের ওপর ক্লিক করব। একটু ওয়েট করতে হবে।
এখানে প্রসেস টু পেমেন্ট, এখানে আমরা ক্লিক করব। এখন নগদ সিলেক্ট করার পর একটু ওয়েট করতে হবে আপনাকে। এরপরে আমাদের নগদ নাম্বার চাচ্ছে 01753590309, আমরা প্রসেস করে দিলাম। আমি ভিডিওটা এখনই অফ করে দিতেছি। এখন আমি পিন দিব, টিকিট পেয়ে যাব।